তেষট্টিতম জন্মদিনে মরণোত্তর চক্ষুদানে অঙ্গীকারবদ্ধ হলেন কোচবিহার সদর মহকুমা শাসকের দপ্তরে কর্মরত এক সরকারি কর্মচারী। সোমবার দুপুর আড়াইটা নাগাদ Cooch Behar M J M medical কলেজে উপস্থিত হয়ে মেডিকেল কলেজের প্রিন্সিপালের উপস্থিতিতে মরণোত্তর চক্ষুদানে অঙ্গীকারবদ্ধ হলেন সুদীপ দাস নামে এক ব্যক্তি। এ বিষয়ে সুদীপ দাস জানান, তাকে এই মরণোত্তর চক্ষুদানের বিষয়ে উৎসাহিত করেছিলেন তার একমাত্র মেয়ে। তাই তিনি তেষট্টিতম জন্মদিনের মেডিকেল কলেজে উপস্থিত হয়ে মরণোত্তর চক্ষুদানে অঙ্গীকারবদ্ধ হলেন। এ বিষয়ে তিনি কী জানিয়েছেন তা সরাসরি তার মুখ থেকে জেনে নেব।
জন্মদিন, তো সেই জন্মদিনটাকে উনি একটু অন্যভাবেই উদযাপন করতে চাচ্ছেন। এই জন্মদিনে উনি মানে আমাদের সিএমএইচের থ্রু দিয়ে আমার কাছে পৌঁছেছেন এবং উনি ইচ্ছা প্রকাশ করেছেন যে আজকের এই জন্মদিনে উনি ওনার চক্ষু ডোনেশনের ক্ষেত্রে উনি প্লেজ বা অঙ্গীকারবদ্ধ হতে চাচ্ছেন। তো আমার তখন যেটা মনে হলো, অলরেডি আমাদের চক্ষু ব্যাংক আমাদের এমজেএন মেডিকেল কলেজে অলরেডি সেটা উদ্বোধন মানে চালু চালু নয়, মানে যা যা স্যাংশন থেকে আরম্ভ করে যা যা প্রস্তুতি প্রস্তুতি পর্ব পুরো কমপ্লিট হয়েছে। কিন্তু এখনও মানুষের মধ্যে চক্ষুদান যে বিষয়টা সেটা নিয়ে ততটা সচেতনতা নেই। আমাদের দেশে প্রায় আড়াই লাখ পর্যন্ত মতো চক্ষু লাগে, সেই জায়গাটাতে প্লেজ হয় মাত্র পঁচিশ হাজার, অর্থাৎ দু লাখ পঁচিশ হাজার মতো ঘাটতি। তো সেই জায়গায় আমি দেখলাম যে একজন মানুষ তিনি উদ্যোগী হয়ে তার জন্মদিনে এরকম একটা পবিত্র কাজে অঙ্গীকারবদ্ধ হতে আসছেন, এটা আমাদের জানা দরকার এবং এটা আমাদের সাধারণ যারা মানুষ আছেন তাদের মধ্যে একটা সচেতনতা তৈরি হবে, আগ্রহ সৃষ্টি হবে, যাতে আমাদের এই যে গ্যাপ আছে, অর্থাৎ যেখানে আড়াই লাখ চক্ষু লাগার কথা সেখানে মাত্র পঁচিশ হাজার মতো প্লেজ হয়, এটা যাতে সংখ্যায় বাড়ে, মানুষ যেন তার যে সমস্ত কুসংস্কার আছে কুসংস্কার আছে সেটাকে অতিক্রম করে যাতে করে এগিয়ে আসতে পারে, তো সেই সাধকটাকে একটু অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে এটাকে করার জন্য আজকের আমার এই সফর, যার জন্য আমরা খুব বেশি লোককে বলতে পারিনি, একটু তাড়াহুড়ো করে অনুষ্ঠানটা করছি আর কি।
আজ রাজেন্দ্র নারায়ণ রোড। এবং আমি মানে খুব একটা প্রচার চাইনি বলে কাল আমাদের একটা রবীন্দ্র জন্ম জয়ন্তী ছিল এবং বাই the by বলে রাখি, আমি একজন ডান্সার, কথক ডান্সার। কালকে আমাদের প্রোগ্রামে অনুভব নাট্য সংস্থার থেকে আমাকে নেমন্তন্ন করেছিল এবং ওখানে ওরা বলেছিল যে ব্যাপারটা অ্যানাউন্স করার জন্য, কিন্তু আমি খুব একটা উৎসাহ বোধ করিনি। আমি প্রিন্সিপাল স্যারকেও বলেছিলাম যে ব্যাপারটা যদি গোপন রাখা যায়, তা উনি তো যাই হোক যা হলো সবাই তো আপনারা জানেন।
আমি ওনাকে আমার জন্মদিনের যে শুভেচ্ছা সেটা জানাচ্ছি।
এই এবার আমার সিক্সটি থ্রি, কাল থেকে সিক্সটি থ্রি প্লাস হবো।
একটু ওনার এই জন্মদিন উপলক্ষে আমি আমাদের আমাদের।